আরে ভাই, তাওয়ার উপরে মাছ ভাজতেছেন?
আরে ভাই, আপনি এই যে প্রথম চলে আসলো যে আপনি আগে ফ্রাই প্যানে ভাজতেন, এখন আসছে কি জানেন, নতুন করে তাওয়া চলে আসছে, যেটাতে নাকি আগে পরোটা ভাজতো, রুটি ভাজতো, এখন রুটি, পরোটা, পিৎজা, দোসা ইত্যাদি যত রকম ভাজাভাজি আছে, বেগুন ভাজা, সব ফ্রাই করবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আবার ওই যে মাছ ভাজতে ভাজতে লাইগে ঢেকে যাবে না তো?
দেখেন করে দেখাচ্ছি, সেটাও তো দেখাবো, লাইভে আছেন না, অবশ্যই আমরা সেটাও দেখাই দিব।
হ্যাঁ, আরে সর্বনাশ, আবার এই যে চরচর করে উঠতেছে, স্যাঁত স্যাঁত করতেছে একদম গরম তেল আগুনের উপরে দিলে যেরকম হয়।
আর এই যে কত চমৎকার ভাজা হচ্ছে আজকে। এই যে চুলা দেখতেছেন, এটা হলো ওসাকা জাপানিজ একটা চুলা।
আচ্ছা
এটা আমাদের কাছে দুই ধরনের চুলা হবে, একটা হলো সব হাঁড়ি ইউজ করা যায়, একটা হলো স্টিল হাঁড়ি ইউজ করা যায়। দুই ধরনের হাঁড়ি আমাদের, দুই ধরনের চুলাই আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে ভাজাটা হচ্ছে, এই ভাজাটা আপনার এত দ্রুত হবে, দেখেন চুলায় যেভাবে আপনারা মা খালারা রান্না করে, বেসিক্যালি কিভাবে রান্না করে এবং কষায় রান্না করে বা ভাজা করে, দেখেন আমরা সেভাবেই চুলাতে রান্না করতেছি।
ওকে। হুম। আর এই যে আস্ত মাছ আমরা ভাজি কেমনে জানেন?
জি জি,
আমাদের ফ্রাই প্যানে তো অল্প অল্প জায়গা, পুরাটার ভিতরে আটে না, আমরা বটি দিয়ে কাইটা কাইটা দিই।
অল্প অল্প জায়গা, হ্যাঁ, আর পুরোটাই আটে না।
অনেক সময় একটা মেহমান আসলে আস্তা মাছ তার সামনে দিতে মন চায়, কিন্তু পাতিলে তো হয় না।
এই দেখেন এক ফোঁটা লাগছে কিনা দেখেন ভাইয়া। জি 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 জি, দেখেন কত বড় মাছ দিয়ে দিচ্ছি, এটা হলো সুরমা মাছ। দেখেন, এই দেখেন, আপনি বলছিলেন লাগছে কিনা, দেখেন ভাই, একদম এই যে তেলটা সরালে কি সুন্দর এটা দেখেন।
বাহ বাহ বাহ, এটা ইলিশের খালতো ভাই, সুরমা মাছ।
হ্যাঁ, এই দেখেন নদীর মাছ দিয়ে দিচ্ছি ভাইয়া। দেখেন কি সুন্দরভাবে ভাজা হবে, এবং যেভাবে করে মা খালার লাড়কি চুলা, গ্যাসের চুলা, এই ধরনের চুলাগুলো রান্না করে, সেম টু সেম রান্না হবে।
আচ্ছা আচ্ছা, 28 পিসের বলে আজকে কুকিং সেট আছে অবিশ্বাস্য দামে।
অবশ্যই এই দেখেন না, আপনি বিশাল টাওয়ার রাখছি ভাই, যে টাওয়ার হইলে আগে ছোট ছোট টাওয়ার সেট দিত ভাই, 4 জন 6 জনের পরে হয় না ভাই, আর বড় কি সেট নাই?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন তাদের জন্য নিয়ে আসছি এই যে বিশাল বড় 10 জন।
তার মানে অল্প রান্না করলেও হবে, বেশি রান্না করলেও হবে।
হ্যাঁ অবশ্যই, আপনি এখানে যে সেট রাখছি ভাই, আপনার ঘরে আছে 8 জন, আরো 4 জন আছে, 5 জন আছে, এখানে আপনার 3 কেজি 3.5 কেজির আপনার রান্না করতে পারবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, মানে সংসার তো 2 থেকে 3 হয়, 4 হয়, 5 হয়, সংসার যতই বড় হোক এই একটা সেট থাকলে যথেষ্ট।
হ্যাঁ 100%। হ্যাঁ সেট, এই সেট যদি থাকে আপনার ঘরে, আপনার বাইরে থেকে আউট থেকে মেহমান আসছে, এখন আপনার ঘরে ছোট ছোট হাঁড়ি আছে, আপনার বড় হাঁড়ি পাবেন কোথায়? একটা রান্না তিনবার রান্না করতে হবে, দরকার নাই।
ও ভাই, রান্না পর্যন্ত যাওয়ার আগে রান্না রেডি করার জন্য যে কত কাজ আপনি এটা জানেন না।
হ্যাঁ জি হ্যাঁ ভাই, সেটা
রান্নার আগে কাটিকুটি করতে হয়, একটু মরিচ কাটরে, পেঁয়াজ কাটরে, এইডি কইরা রান্না পর্যন্ত যাইতে রাঁধতে তো লাগে 15 মিনিট।
রাইট। জি, আজকে এমন জিনিস রাখছি বাসা ভাই, বাস্তবে যদি না দেখে আপনি বুঝতে পারবেন না।
হ্যাঁ,
কাজের বুয়ার দরকার নাই, কারণ কি জানেন, কাজের বুয়া নেওয়া কি জন্য?
কাজে কইল এক কথা,
আপনার মশলা করার জন্য, পাইটা দিব পাইটা দিব, এগুলোর জন্য না।
কাইটা দিব একটু, বাইটা দিব একটু, এই কারণে তো কাজের বুয়া নেয়।
আজকে এই যেরকম এক প্লেট মানে পেঁয়াজ কাটতে কতক্ষণ লাগতে পারে বলেন তো?
এই এতগুলা পেঁয়াজ বটি দিয়া কাটলে কাজের বুয়া চাকরি ছেড়ে দিব।
কতক্ষণ লাগতে পারে? বটি দিয়া হ্যাঁ করবো যে আমার এত পেঁয়াজ কাটতে দিলে আমি চাকরি করব না ভাই, আগেই করবো।
হ্যাঁ
এই পেঁয়াজ কাটবো চোখের পলকে, মাত্র অনলি খালি দিব আর হবে 5 সেকেন্ডে দেখাবো আজকে।
আচ্ছা চলেন এইরকম কাইটা দেখান।
এই যে এক প্লেট, হ্যাঁ এইরকম কেটে দেখাবো ইনশাআল্লাহ।
ফুড এই সর্বনাশ।
আজকে ফুড প্রসেসর, যেটা হলো আপনার সবজি থেকে শুরু করে সব কাটবেন। দেখেন এই যে দেখেন, দিয়ে দিলাম, বিসমিল্লাহ, এক এক করে দিয়ে দিই।
ওকে,
দেখেন আপনি দেখতে থাকেন, আপনি খালি দেখতে থাকেন কত দ্রুত হয়।
ওরে বাবা, নিচে তো লাইগা গেছে ভানুমতির খেল।
এই যে খালি দিচ্ছি, এই যে দিচ্ছি, সেকেন্ডের ভিতরে। এই যে কয় সেকেন্ড লাগছে দেখেন, শেষ। এই যে শেষ, বন্ধ করে দিই, বন্ধ করে দিলাম ভাই।
ওরে রে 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 রে,
এখন দেখেন এরকম কাজ যদি হয়, কাজের বুয়ার দরকার আছে?
আপনাদের কি ভানুমতির খেল দেখাইলেন।
এখন দেখাই, এই যে এখন দেখাই দিই কি খেলটা দেখাইলাম, এত চমৎকার ভাবে কাজ হয় ভাই, চরম চরম চরম।
হ্যাঁ হ্যাঁ, সর্বনাশ করছে।
এই দেখেন ভাই,
এই এত ডিজে কাটছেন আপনি এরকম চোখের পলকে?
হ্যাঁ ভাই চোখে কি একটু জাজ আসছে? দেখেন আসছে এক ফোঁটা।
না।
এই কে যদি কাটতো, মা খালারা বৈশাখ ঘরে যদি আপনি কাটতে দিতেন, আশেপাশে চার পাঁচজন থাকলে সবাই কান্দা শুরু হয়ে যেত। কারণ কি জানেন, চোখের ঝাঁঝে শুধু
ও ভাই, আপনার ওই চুলাতেও সেই জাহাজ চলতেছে।
সে যা চলতেছে, একটুও পোড়া লাগবে না, একটুও পোড়া লাগবে না।
হুম, ওকে,
কারণ কি জানেন, এই দেখেন আমি দেখাচ্ছি, এই দেখেন মাছটা উল্টাই।
হ্যাঁ, ওকে,
আপনি যে আমাকে ফার্স্টে বলছেন ভাই এটা থেকে আর পোড়া লাগে কিনা, দেখেন লাগছে?
হ্যাঁ, এই যে দেখেন একটুও লাগে নাই, তলায় একটুও লাগে নাই না।
লাগে নাই। দেখেন এই দেখেন লাগছে, এবং মাছের তলাতে লাগছে। দেখেন মাছটা কিছুই হয় নাই, সুন্দরভাবে ভাজা হচ্ছে, একদম কড়কড়া ভাজা হবে, চমৎকার ভাবে কড়কড়া ভাজা হবে।
ওকে,
এবং এটা যে 28 পিসের প্যাকেজ, আজকে যারা এই প্রোডাক্টটা ভিডিওটা দেখে মানে লাইভটা দেখে যদি পছন্দ হয় আপনারা শেয়ার করবেন, আপনাদের শেয়ারের জন্য গিফট আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এবং যারা কমেন্টস করবেন এই 28 পিসের প্যাকেজ কত হতে পারে যদি আমার দামের সাথে মিলে যায়, হ্যাঁ আমার বলার আগে, তাদের জন্য একটা গিফট আছে।
হ্যাঁ।
হ্যাঁ জি হ্যাঁ, এটার সাথে যদি ভাই একটু ডিম দেন না, একটু ডিম দেন না, এটার ভাজিটা বাচ্চা কোন, বুড়ো কোন, জুয়ান কোন, সব ধরনের লোক পাগল এই যে ভাজিটা।
আচ্ছা, এই যে এই জায়গায় আপনি এত সুন্দর কুচি কুচি করে চিচিঙ্গা কাটছেন, হ্যাঁ, খাওয়ার একটা টেস্টি হয়ে যাবে ভাই। আচ্ছা, এই দুই চিচিঙ্গা এইরকম ভাবে ফালা ফালা করা তো এত সহজ না।
হ্যাঁ জি ভাই, এই যে দেখেন এমন কাজ রাখছি রোবটের মতন কাজ করবে। দেখেন এই যে আপনার এই যে চিচিঙ্গাটা আমরা করব এখানে, এই দেখেন বসাই দিলাম।
ওকে,
আপনার সিস্টেমটা শিখে দিচ্ছি, একটু দেখে নেবেন ভিউয়ার্স।
আচ্ছা, এই যে দেখেন ব্লেডটা এখানে বসাই দিয়ে দিলাম।
এই যে বসাইলাম, এই যে খালি চাপ দিলাম, এই যে লক হয়ে গেছে।
ওকে, হুম,
এটাকে কি করব, এখানে বসাই দিব।
আচ্ছা
আপনাদেরকে আমি দেখানোর সাথে সাথে শিখিয়ে দিচ্ছি, আপনারা শিখে নেন, ঠিক আছে?
আচ্ছা
দেখানোর সাথে সাথে শিখিয়ে দিচ্ছি, শিখে নিলেন। এইটাকে লাগাই দিব, এটা কিন্তু এখানে সেফটি লক আছে, সেফটি লক না হলে কিন্তু চলবে না।
আচ্ছা,
এখানে আবার আরেকটা লক আছে।
ওকে,
এখন আপনি কি বলছেন, এই যে ভাজিটা, এই যে ভাজিটা, এই যে কুচি কুচি, এটার সাথে একটু ডিম দেন, একটা ডিম দেন, সুন্দর একটা ভাজি হবে।
এই যে কুচি কুচি করছেন,
এই যে দেখাই, এই যে এত বড় এক চিচিঙ্গা দেখছেন, এক হাত, এটা খালি দিব আর হয়ে যাবে।
আচ্ছা, এক হাত,
দেখেন এটা খালি দিব আর হয়ে যাবে। দেখেন দিতে দেরি হতে দেরি হবে না ভাই।
ওরে
এই যে দেখেন, এই যে হ্যাঁ না লাগবে না, হয়েছে, এটাতে যাবো গা ভাই, এটা স্পিড প্রচুর ভাই, 1000 ওয়াট।
আরো পাওয়ার বাড়াই দিই নাকি? ওকে,
এই দেখেন দিয়ে দিলাম গেল গা, দিয়ে দিলাম গেল গা, দেখেন কিভাবে যায়। এই দেখেন, আরে রে ভাই, ও রে রে, খালি দিলাম আর এই যে ধরে রাখলাম, শেষ।
বাহ,
শেষ চোখের পলকে ভাই। এই ভাজি যদি আপনার সকালে মা খালারা কাজের বুয়ারা যখন ভাজি করতে কয় তখন ডরে কয় আমি ভাজি করতে পারব না, কারণ কি?
হ্যাঁ, আরে সর্বনাশ।
আর আজকে দেখেন এই জিনিস যদি আপনার ঘরে থাকে, আপনি যেমনি মন চায় অমনি ভাজি করে খাবেন।
হ্যাঁ,
দেখেন অবস্থা দেখেন, দেখেন এই যে দেখেন যাইতো না তাহলে।
আমার এক বন্ধু আছে সালাম, এর ঘরে যদি এই জিনিস থাকতো আর বউ যাইতো না।
এই যে দেখেন, এই যে, এই যে দেখেন, সেকেন্ডের ভিতরে দুইটা শসা ইয়া আপনার চিচিঙ্গারে আমরা একদম কুচি কুচি একটা ভাজি করে নিলাম।
সকালবেলা প্রতিদিন বউর লগে জ্ঞান জামাটা বাজি খাওয়াইতারে না। হ্যাঁ, ও ভাই একটু আলু এরকম হইব না কুচি কুচি?
দেখেন এই যে দেখেন, সব হবে ভাই, দেখাবো। করলা ভাজি খাবেন না?
করলা ভাজিতে বিচি থাকে ভাই, দাঁতের নিচে বিচি পড়লে আর খাইতে মন চায় না
করলা ভাজি, আরে বিচি সহজে কাটালাম আজকে। এই যে দেখাই, আবার দেখাই, এই যে করলা ভাজিটা কিভাবে করবেন আবার একটু দেখাই দিই। দেখেন চমৎকার ভাবে কাজ করবেন।
ভাই। করলা ভাজিতে বিচি থাকলে কিন্তু আমি খাই না।
আচ্ছা আপনি খাবেন না, আপনাকে সেটা খাইতে হবে না, আমি এখানে লাইভে দেখাই দিব।
হ্যাঁ,
আচ্ছা তো এই করলা ভাজি, এই যে আনাম করলাটা আপনার ভাজি করতে নাকি আবার কাটতে হয়, মাঝখান থেকে বিচি হালাইতে হয়।
এই করলা ভাজি অবশ্য, হ্যাঁ এইটার ভাই এটার ভিতরে বিচি যে তিতার তিতা।
এই যে তিতা জিনিসটা আজকে আপনি খাবেন এত চমৎকার হবে যে কাটার পরে দেখেন, আমি দেখাই আগে, হ্যাঁ কাজ করি তারপরে দেখি।
ওকে ঠিক আছে,
এই দেখেন কাজ করি তারপরে দেখাই, দেখেন এই যে, এই দেখেন, এই যে দেখেন কাজ করে দিই।
নেন নেন আরো দেন।
দেখেন চারটা করলা দিয়ে দিছি, কয় সেকেন্ডে লাগছে ভাই। এখন বিচি বুচি আছে কিনা সেটাও দেখাই দিব।
10 সেকেন্ড, 10 সেকেন্ডে ক্লিয়ার।
ক্লিয়ার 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 কাজ আমার। এই দেখেন, হ্যাঁ দুইটা কালার জি।
এই দুইটা কি কালার না?
এই যেখানে দেখেন, এই একটা কালার, এই একটা কালার।
চমৎকার। এই যে, ওরে বাবা, আপনাদের স্টক।
100 পিস কোয়ান্টিটি আছে, 100 পিস কোয়ান্টিটি আছে। যাদের লাগবে দ্রুত, 3 দিনের অফার থাকবে, অনলি 3 দিনের অফার থাকবে ভাই।
ওকে ওকে ভাই, দাম কমাই দিয়ে সব কিনা ফেলামো।
অবশ্যই অবশ্যই দাম কমায় থাকবে। এটা একটু বন্ধ করে দিবা, এটা মাছটা হয়ে গেছে, এটা আবার গায়ের তেলটা ছিটে আসতে পারে।
ওকে,
এই যে দেখেন করলা ভাজিগুলা এইভাবে তো দেখা যাচ্ছে না, এখানে একটু দেখাই।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন কিভাবে ফালাইতেছে, দেখেন একটা একটা করে গুনতে পারবেন ভাই।
বাহ বাহ বাহ,
দেখছেন কত চমৎকার ভাবে এটা কাজটা হয়ে গেল।
এমনকি বিচিগুলো আলাদা হয়ে গেছে।
এখন বিচিগুলো আপনি যে বললেন ভাই, এখানে একটু দেখার তো বিচি আছে কিনা। বিচি কেটে একদম স্লাইস হয়ে গেছে, যখন এটা পানিতে ধোবেন একদম ক্লিয়ার আপনি জিনিসটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই করলা ভাজিটা অনেকে তিতোর জন্য খাইতে পারে না, এটা তিতা লাগবে ভাই, একদম চমৎকার কাটা হয়েছে।
আচ্ছা, হুম, হ্যাঁ সুন্দর হয়েছে।
এই করলা যদি থাকে যে না খায় সে বলে আমার একটু ভাজি দেন, ঠিক আছে?
আচ্ছা, এই যে এইখানে যে আলু রাখা, আলুগুলো কি এরকম ভাবে সুন্দর কাটতে পারবেন?
হ্যাঁ অবশ্যই কাটতে পারবো ভাই, একটু সময় দিয়েন, কাটবো কাটবো।
আচ্ছা,
এই যে আমরা এখানে সবকিছু সব দেখাবো ভাইয়া, এবং আমরা 30 পিস 28 পিসের যে প্যাকেজটা আমরা সেটাও দেখাবো।
হ্যাঁ,
আমাদের সঙ্গে থাকেন, লাইভে আছেন তো, সব দেখাবো ইনশাল্লাহ।
ইয়েস,
আপনারা কিভাবে নিবেন, কিভাবে কিনবেন সবকিছু দেখাবো এখানে। বিসমিল্লাহ, এই যে লাইনটা দিয়ে দিলাম, আর খালি হালকা একটু চাপ দিব, সব ক্লিয়ার হয়ে যাবে।
ওকে,
চিপস করবেন যারা, এই যে দেখেন চিপস করবেন যারা, আরে ভাই সবই করুন, দাঁড়ান না, একটা করে শেষ করি দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলুর কুচিও করবো ভাই।
কাজ করতে দিছি যেহেতু সব করে দেখাবো।
বাহ,
আপনি একটা খাবেন আর একটা খাবেন না, এটা কি হবে? এই দেখেন, এই দেখেন অবস্থা দেখেন, পাশেই রাখলাম।
ওয়াও, কি সুন্দর।
এই যে এই জিনিসটা এখানে রাখি, এই যে দেখেন একটা একটা গুনতে পারবেন। দেখছেন আলু স্লাইস গুলা, এই যে দেখেন ভাই আবার দেখেন সব ধরনের
হ্যাঁ, এক একটা পয়সার মতো মতো গোনা যাবে। এগুলারে শুকায়া যদি সংরক্ষণ করে রাখা হয়, এগুলাই আলুর চিপস।
ভাই, এটা আলু চিপস, এই যে দেখেন কিভাবে কাটছে, এই যে দেখেন, এই যে একটা একটা করে গুনতে পারবেন, ঠিক আছে?
ও পটেটো চিপস,
ঠিক আছে, এবার আসেন আপনি, এটা তো গেল, এবার আসেন ভাজি, আলুর ভাজি, একটু গাজর দিয়ে আলু ভাজি যদি করা হয়, হ্যাঁ অবশ্যই না ভাই, পানি একদম আজকে এটা হলো এই বছরের জুন ক্লোজিং থাকে, আমরা জুলাইতে ক্লোজিং করতেছি।
হ্যাঁ আলুর ভাজি। ভাই যে জিনিস দেখাইতেছেন সবার কিন্তু লোভ হইতেছে, দাম যেন বেশি না হয় ভাই। আপনার এইখানে যে স্টক পরবর্তী লাইভে এসে যাতে না দেখতে পারি এরকম একটা প্রাইস দিবেন।
হ্যাঁ জি, আপনি পাবেন না, আপনি পাবেন না, কারণ যে লাইভে যে রেটটা দিব 6,000 6,500 টাকা মার্কেট বিক্রি করতেছে, আজকে এই জিনিস আমরা এত কমে দিব, আপনি পাবেন না, থাকবে না প্রোডাক্ট ভাই।
হ্যাঁ এই জিনিস, হ্যাঁ
এই যে এখান থেকে আমরা ব্লেডটা চেঞ্জ করে নিব ভাইয়া।
লোকাল যেগুলো বাইরেছে ভাই এগুলো যাতে ফেল হয়। হ্যাঁ হ্যাঁ
আর ব্লেডটা চেঞ্জ করার সিস্টেমটা কি, এখানে চাপ দিলাম, ব্লেডটা খুলে গেল, কোনো ঝামেলা আছে নাই।
ওকে, কুচির ব্লেডটা নেন।
এখন আমরা আসি কুচির ব্লেডটা, আমাদের একটু ব্লেডটা উঠে নিলে, এই যে ব্লেডটা পেয়ে গেছি, এই যে ব্লেডটা
ওকে, এই যে কুচির ব্লেড ভাই, এখানে দেখি আবার কিমা করারটাও আছে, আবার এখানে বিটার করারটাও আছে।
আছে আছে ভাই, আমি একটু দেখাবো। হ্যাঁ, বিক করার জন্য আছে, এখানে আপনার কিমা করার জন্য আছে, এটা দিয়ে আপনার চপারে যেই আপনার ইয়ে করেন না, পেস্ট করেন আদা রসুন, সেটাও হবে।
হ্যাঁ হ্যাঁ কয় কি,
এই দেখেন, এখন আমরা আলু কুচিটা করে নিলাম। এই যে, এই যে আমরা লকটাকে বসাইনি, লক না বসালে চলবে না।
হ্যাঁ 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 ওয়াও, ঠিক আছে।
এখন আমরা লকটা বসে নিলাম, এখানে আলু দিয়ে দিলাম, অন করে দেন।
আচ্ছা আপনি তাহলে আমি অন করতেছি,
এই দেখেন কিভাবে পড়তেছে সে, ওরে রে অস্থির কাটা হয়ে যাচ্ছে, খালি দেওয়ার সাথে সাথে শেষ।
দেওয়ার সাথে সাথে, মানে দিতে যতক্ষণ।
এই যে আমি এটা দিতে দেরি, দিতে দেরি, এটা নিতে দেরি হয় না। এই যে দেখেন, দেন আমার দিতে দেরি হচ্ছে, কিন্তু এটা নিতে দেরি হচ্ছে না। এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ
ওকে চমৎকার। এটা কিন্তু আবার অফ অন করা যায়, এই যে এইভাবে পাওয়ার কমানো যায় বাড়ানো যায়।
এই যে ক্লিয়ার, ক্লিয়ার ভাই, ক্লিয়ার ভাই, আরো আগে ক্লিয়ার।
দেখি কি অবস্থা।
এই যে দেখেন ক্লিয়ার, এই দেখেন, এই যে অবস্থা দেখেন, অবস্থা দেখেন ভাই।
ওকে ক্লিয়ার একদম। ও নুডলস, নুডলস হয়ে গেছে, নুডলস।
এই জিনিস যদি বাসায় থাকে আপনি কি করবেন ভাই, একটা একটা করে গুনতে পারবেন। দেখছেন, এই যে, এই যে একবারে, এই যে দেখেন, এই দেখেন, দেখছেন, আমি বললাম না যে ভাই, এই দেখেন অবস্থা দেখেন।
অনেকে কিন্তু নুডলসের সাথে আলু দিয়া মিক্স করতে চান, হাতে কুচি করার চাইতে এইভাবে করলে ওয়াও।
এখানে একটু যদি গাজর দিয়ে দেন একটা, আপনি যে না ভাজি খায়, সকালে রুটি বা পরোটা দিয়ে আপনি সুন্দর মতন ভাজি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এই গেল আপনার সবজি কাটার, হ্যাঁ দেখিয়ে দিলাম
আমরা ফুড প্রসেসরের কাজ দেখিয়ে ফেলেছি, এটার দাম আমরা বলে দেব, কিন্তু আগে 28 পিসের কুকিং সেটটা দেখি, দুইটার দাম আমরা একসাথে জেনে নিচ্ছি।
আগে। জি আচ্ছা, এটার দাম আমি বলে দিচ্ছি ভাইয়া, দুইটা কালার, এটার সাথে কি কি থাকবে সেটা একটু দেখাই দিব অবশ্যই।
হ্যাঁ ওকে,
আমার একটু বক্সটা দাও।
এই যে সামনে তো সব আছেই।
হ্যাঁ, একটা বক্স দিব, বক্সের থেকে দেখাবো, প্লাস সব তো আছেই, সব তো আছেই, সাথে একটা বক্স থেকে দিল দেখাইলে আমার ভিউয়ার্সরা বুঝতে পারবে ভালো।
হ্যাঁ এই যে পাইছি বক্স।
পাইছেন? তারপর আমি একটু নামাই দেখে দিলাম, আমি একটু নামাই দেখে দিলাম।
হ্যাঁ
দেখেন এখানে দুইটা কালার থাকবে। আর এই যে দেখেন এখানে আসেন, এই যে এইটাতে ব্লেডগুলো থাকবে 1 2 3 4 5 6 7 8 9, এই 9টা থাকবে, এবং মেশিন থাকবে একটা, 10টা থাকবে টোটাল।
9টা অপশন।
এবং এটার এই যে সব ধরনের ভাজিগুলো আপনারা করতে পারবেন, সালাদ ভাজি সবজিগুলো করতে পারবেন।
আচ্ছা ওকে,
এবং এটা ওয়াটটা কত?
1000 ওয়াট, 1000 ওয়াট, ঠিক আছে, পাওয়ার।
এই যে 1000 ওয়াট পাওয়ার।
আর এটা হলো আপনার হোপম্যানস ব্র্যান্ডের সবজি কাটার, অনেকেই বলেন সবজি কাটার নামটা বলবেন, এই যে ব্র্যান্ডের নামটা বললাম হোপম্যানস ব্র্যান্ডের।
ওকে, আচ্ছা,
এই যে দেখেন সুন্দর একটা নাম, এটা হলো আপনার জার্মানি একটা ব্র্যান্ড, অ্যাসেম্বল হয় চাইনিজ থেকে, ঠিক আছে।
ওকে,
তো এটা নিতে পারবেন, মডেলটা হলো HM2076।
আচ্ছা, 2076।
ওকে, তো এটা আপনারা থাকতেছে, এটার সাথে থাকবে, দাম থাকবে একদম হাতের নাগালে।
ওকে,
এটার প্রাইস দিব আমরা যদি বর্তমান বাজারে 6500, আমরা দিব মাত্র অনলি ফর 4500, মাত্র 4500, 100% ভাই, মাত্র 4500।
হ্যাঁ, 4500 টাকায় এই জিনিস। আরে কি কন,
এটা থাকবে না, 3 দিনের অফার দিলাম, 3 দিনের ভিতরে যারা অফ এখন
আরে মার্কেটে তো অনেক অ্যাঙ্গা ব্যাঙ্গা কত কিছু বেরিয়েছে, এইটার দাম এত কমে।
বাইরে এসে ভাই এটা দেখলেন, আর দেওয়া মাত্র শেষ, আমি দিয়ে কুলাচ্ছি না, আপনি ওখানে দিচ্ছেন, তার মানে কি কত দ্রুত হচ্ছে খেয়াল করছেন?
ওরে বাবা, এই স্টক ক্লিয়ার হয়ে যাবে ভাই যদি এই দাম থাকে।
স্টক ক্লিয়ার হয়ে যাবে। ইয়েস, আসেন এবার আসেন 28 পিসের।
28 পিসে কি কি আছে?
এখানে আমাদের আরো কিছু আছে, লুজগুলো আমরা বলে দিই। এখানে ভাই ওয়ান টাচ প্রেসার কুকার আছে, যেটা হলো ওয়ান টাচ প্রেসার কুকারটা হলো এই যে খোলার সিস্টেমটা হলো এই যে ধরবো আর খুলে নিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ইয়েস,
এটা 4টা সেফটি লক, 1 2 3 4, এবং একটা রাবার কত মোটা দেখেন, এই গেল এটা।
ওকে
এবং 6 লকের 1 2 3 4 5 6, মানে সেফটিটা খুবই ভালো মানের একটা সেফটি থাকবে। 6 লকের কারণ হলে সেফটিটা ভালো থাকে, মানে আপনার রিস্ক থাকে না। আর 4টা যেহেতু আপনার ইয়ে দেওয়া আছে, যার কারণে কোনো ধরনের রিস্ক থাকবে না। এই যে দেখাই, এই বসে দিলাম, জাস্ট বসলো, এই যে এক আঙ্গুলে এটাকে লাগিয়ে নিলাম।
ওকে,
এটা হবে 4টা সাইজ, এটা হবে 3.5 লিটার, 4.5 লিটার, 5.5 লিটার এবং 6.5 লিটার।
ব্যাস, হ্যাঁ,
এই যে 4টা সাইজ হবে।
ওকে,
এই যে দুইটা সাইজ 3.5 লিটার যেটা নেবেন, এটা বর্তমান বাজার রেট আছে 3200 টাকা, আমরা মাত্র অনলি অফার দিব মাত্র 2400 টাকা, অনলি ফর 2400 টাকা।
হুম হুম, 2400 টাকা।
এটা জুন ক্লোজিং অফার থাকবে। আর যারা শেয়ার করে রাখবেন অবশ্যই টাইমলাইনে দিয়ে রাখবেন, আপনারা প্রোডাক্টের দাম বুঝতে পারবেন।
ওকে
এটা আছে যেটা এখানে দেখেন, এটা হলো 4.5 লিটার, এটা রেট আছে 3400 3500 টাকা, এটা দিব মাত্র অনলি 2600 টাকা, 2600 টাকা।
ওকে, 4.5 লিটার, হ্যাঁ, 2600 টাকা।
এই গেল দুইটা সাইজ।
ওকে,
তারপর আসেন এখানে আরো দুইটা সাইজ আছে 5.5 লিটার, এটা বর্তমান বাজারে সব জায়গায় যত কমে নেন 3500 টাকা, মাত্র আমরা দিচ্ছি 2800 টাকা, অনলি ফর 2800 টাকা।
হ্যাঁ, 2800, সাবাস।
জুন ক্লোজিং মানে জুলাই ক্লোজিং।
লাস্টে একটা পাইছিলাম 3000, আজকে তার চাইতেও কম।
হ্যাঁ, আজকে এটা দেওয়ার উদ্দেশ্য ভাই ক্লোজিং তো ক্লোজিংই, বছরে একটা ক্লোজিং করে এই যে নোহা কোম্পানি বলছে যে ক্লোজিং করবেন, একটা রেটটা কমাই দিবেন, তো প্রত্যেকটা প্রোডাক্টের আজকে রেটটা দিব একবার ধামাকা রেট, ধামাকার পরে ধামাকা।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। এন্ড 6.5 লিটার কত?
আচ্ছা, এটা রেট হলো মাত্র 2800 টাকা।
2800 টাকা।
তারপরে আসেন 6.5 লিটার যেটা, সেটা বর্তমান মার্কেটে বিক্রি করতেছে 2800 3500 এরকম এর উপরে বিক্রি করতেছে ধামাকা রেটে। আমরা দিব মাত্র অনলি 3000 টাকা, মাত্র 3000 টাকা।
3000 টাকা, 6.5 লিটার।
এই 6.5 লিটার গেল, জি 6.5 লিটার গেল।
এই যে চলে গেল। এবার 28 পিস, 28 পিস কি?
তারপরে হ্যাঁ 28 পিস দেখাচ্ছি, দাও।
এই যে বড় বড় নোয়ার সেট, ছোট কিংবা বড় পরিবার সবার জন্য।
এই যে আজকে টাওয়ার টপ, আজকে যারা টাওয়ারটা কিনবেন এই যে দেখাবো ভাই, নামাই দেখাবো, কারণ ভিউয়ার্সরা নাকি বোঝে না।
হ্যাঁ,
আজকে এটা এর আগে লাইভ দিয়েছিলাম, পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট গেছে আমার।
ওকে
এটা আপনিও আমার লাইভ করছিলেন, তখন 17,500 টাকা ছিল অফার রেট, ধামাকা রেটে।
ওকে, হ্যাঁ,
আজকের রেট থাকবে তার চেয়ে তো কম। এই যে বিসমিল্লাহ, ওরে বাইরে ভাই যে ওয়েট, এই যে এই টাওয়ার নামাইলাম।
বিশাল সেট। হ্যাঁ,
সর্বপ্রথম যেটা, এই যে মাছ ভাজলাম ইন্ডাকশন করা, এটাতে রুটি, পরোটা, দোসা, পিৎজা এই ধরনের সব।
ওকে,
এ এক, এই থাকবে একটা ফ্রাই প্যান যেটাতে ভাজাভাজি করা যাবে।
এই এক তাওয়া, একটা ফ্রাই প্যান। হ্যাঁ, ওকে
তারপর একটা মিল প্যান থাকবে যেটাতে দুধ, চা, কফি, দুধ, বালি এগুলো করবেন। একটা কড়াই থাকবে যেটাতে 1 কেজি পরিমাণ মাংস রান্না করতে পারবেন।
ওকে,
তারপর একটা রাইসের জন্য বা মাংস রান্না করা থাকবে।
হুম,
এটা থাকবে হলো আপনার 24 সেন্টিমিটার। একটা কড়াই থাকবে যেটা হলো 28 সেন্টিমিটার, দেখেন অনেক বড়, ঠিক আছে?
ওকে,
2.5 থেকে 3 কেজি মাংস রান্না করতে পারবেন। এটা থাকবে একটা। তারপরে থাকবে এখান থেকে এই যে একটা থাকবে সবচেয়ে বড় ক্যাচারল, 30, হ্যাঁ 30.5 সেন্টিমিটার।
30, 30.5 সেন্টিমিটার।
এই দেখেন বিশাল সাইজ ভাই।
ওকে, আচ্ছা
আর এটা সবচেয়ে বড় কথা কি জানেন পাশে ভাই, সবগুলো থাকে স্ক্রু মারা।
আচ্ছা,
কারণ এটা যখন আপনি নতুন নেন তখন কাজটা করতে আপনার সুবিধা হয়। হ্যাঁ, যখন আপনি কিছু, হ্যাঁ কদিন পরে এগুলো দেখবেন খালি গটর গটর করে।
কয়দিন পরে নড়বড় হয়ে যায়।
এখন এটা হলো ডাইরেক্ট ফিক্সড।
ওকে,
এই জিনিসটা সবচেয়ে আনকমন করা হয়েছে, যার কারণে এই প্রোডাক্টটা সবার চয়েসফুল, ঠিক আছে?
আচ্ছা, অনেকে লিখতেছে আপনার লাইভ দেখতে খুব ভালো লাগে ভাই, অসংখ্য ধন্যবাদ।
তো এটা হলো, জি আচ্ছা ধন্যবাদ যে ভাইয়া দেখতেছেন।
ওকে,
এটা হলো মার্বেল থাকবে ভিতরে এবং বাইরেও মার্বেল থাকবে এবং ইন্ডাকশন সহকারে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, ওকে
তো এটা 30 যেটা আছে, এই 30টা যারা নিবেন, এই টোটাল এখানে দেখেন হাঁড়ি কটা ভাইয়া, 1 2 3 4 5 6 7, 7টা থাকবে হাঁড়ি, ঢাকনা থাকবে 1 2 3 4 5, 5টা 12 পিস পাইলেন।
ওকে, হ্যাঁ, ওকে, 5টা ঢাকনা, 12 পিস। ওকে,
তারপরে আসেন এখান থেকে আরো থাকবে, একটা থাকবে কাঁচা মরিচ, ধনিয়া, এগুলা ব্রেন্ডি কাটার, এই থাকবে একটা সিলের জন্য একটা।
সিলসেন, ওই যে আলু টালু সিলসেন।
এখানে থাকবে চারটা, 8টা থাকবে হলো মাজুনি।
ওকে, 12 1 13, 13 আর 8 গেল 21।
সব রান্না করার জন্য সেফটি দরকার আপনার, সেফটির জন্য লাগবে একটা অ্যাপ্রন।
ওকে, 21 আর 1 22,
হ্যাঁ, তারপর থাকবে দুইটা আপনার নন স্টিক চামচ, 24।
22 আর 2 গেল 24।
তারপর থাকবে এটা সবচেয়ে মজার বিষয় হলো জামাই বাড়িতে আসছে অথবা মেহমান আসছে, অনেকে পিঠা বানাতে জানে না ভাই, কিভাবে বানাবো, এটা দিবেন আর খালি হবে সুন্দর করে আপনি পরিবেশন করে দিয়ে দেন।
পিঠা, পুলি পিঠা
এ থাকবে এক কথা হইলো।
26,
তারপরে থাকবে এই যে আরো 2, 27, এই লন দিয়ে আরো 27 পিস না ভাই, এখানে 27 পিস, চুলা থাকবে এক পিস, 28 পিস।
27, 28। ওকে, ও আচ্ছা, চুলা একটা আছে।
এখন চুলা আপনি কিন্তু বলছিলাম একটা হলো ইন্ডাকশন, একটা হলো ইনফ্রারেড।
হ্যাঁ, ইনফ্রারেড।
এখন এটার ভিতরে এই যে ধরনের ইন্ডাকশন যে হাঁড়িগুলো আছে এগুলো বসবে, আদার্স স্টিলের হাঁড়িগুলো বসবে, বাট অন্য অন্য হাঁড়িগুলো বসবে না।
হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা,
এখন আপনার যদি ইন্ডাকশন লাগে আমাকে বলবেন ইন্ডাকশন দিব। এটা হলো নিয়ামা ব্র্যান্ডের জাপানিজ একটা কোম্পানি ওসাকা, যে আপনার টেকনোলজি সম্পূর্ণ এটা থাকবে, 5 বছরের ওয়ারেন্টি থাকবে, 1 বছরের গ্যারান্টি থাকবে।
নিয়ামা ওসাকা জাপান। আচ্ছা,
ওকে, এই থাকবে এক পিস, টোটাল হলো কয় পিস ভাই? এই 28 পিস এই চুলা সহ।
28 পিস। কত দাম ভাই?
এটা একটা স্ক্রিনশট দিতে পারেন যারাই নেবেন।
হ্যাঁ,
এইটা টোটাল সেটটা যদি আমরা যেভাবেই করে মার্কেট থেকে কিনি, একটা একটা করে কিনবো, আমাদের 25,000 টাকা বাজেট করতে হবে এই সেটের জন্য।
আজকে কত থাকবে রে?
আজকে ভাই আগেরও আমার একটা লাইভ ছিল 16-17 হাজারের উপরে সেল করা হয়েছিল, ধামাকা রেট আছে, ধামাকার পরে ধামাকা জুলাই ক্লোজিং মাত্র অনলি ফর 14,500 টাকা, মাত্র 14,500 সব পাবেন চুলা সহ।
14,500 টাকায় চুলা সহ, চুলা সহ। আরে তাই নাকি?
জি, কারণ এই যে চুলাটা যদি আপনার সিঙ্গেল যে চুলাটা বিক্রি করি 6,000 টাকার মার্কেট রেট, আমরা দাফাকা অফারে দিয়ে থাকছি 4,500 টাকা।
মিনিমাম 4,500 টাকা।
যারা সিঙ্গেল নেবেন 4,500, যারা চুলা সেট সহ নেবেন, সেট শুধু সেট নেবেন, এখানে 27 পিস আছে, 27 পিস যারা নেবেন মাত্র 10,500।
হ্যাঁ,
আর চুলা সহ নিলে আপনার 15,000 টাকা দাম আসে, আরও 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 14,500।
ওকে ওকে,
এবং ডেলিভারি সারা Bangladesh free, delivery free.
delivery free, সাবাস।
এখানে পাঠাইতে আরো 500-600 টাকা লাগবে, সেটাও ফ্রি, সেটাও ফ্রি আজকে এটার জন্য।
ওকে,
এখন আপনি যদি মনে করেন ভাই এই যে আপনার ভাজি টাজি কাটলাম, ফুড প্রসেসর এটা লাগবে, ঠিক আছে, এটা নিতে পারবেন, এই যে আমার পিছনে আছে, এটা নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, ফুড প্রসেসর, হ্যাঁ, ওকে,
এটার সঙ্গে যদি আমার মন করে এটা একটা ফুড প্রসেসর নিব, কাজের বুয়া নাই ভাই, আপনার ভাবি কাজ করতে পারে না, অনেক কষ্ট হয়, বাচ্চাদেরকে বাজি টাজি করে খাবাইতে পারে না, এই লান একটা 4,500।
4,500। ওকে, তাহলে গেল ওই পাশে 14,500।
তারপরে যদি এখন আপনি মাংস রান্না করেন দ্রুত ননলি বা মাংস রান্না করতে আপনার একটা হাঁড়ি প্রেসার কুকার লাগবে।
হ্যাঁ, প্রেসার কুকার লাগবে।
এই যে চারটার সাইজ দেখতেছেন না, প্রত্যেকটা সাইজে মাত্র 200 টাকা ডিফারেন্স, অনলি 200 টাকা ডিফারেন্স।
হ্যাঁ, ওকে, তাহলে সবচাইতে বড়টা নিব।
হ্যাঁ, তাহলে আপনি বড়টাই নিলেন, 200 টাকা ডিস্টেন্সে যেহেতু বড়টা লাগবে বড়টা নিলেন।
হ্যাঁ,
এটার রেট কত? 3,000 টাকা অফার প্রাইস।
ওকে, তাহলে এই জায়গায় হইতেছে আপনার 14,500 আর 500 করো 15 আর 4 19, 19 আর 3 22,000 টাকা ভাই।
এখন আসেন ভাই, এখানে আমরা হ্যাঁ 22,000 টাকা, ঠিক আছে।
কাশেম ভাই, হ্যাঁ
এখানে যদি আমরা 22,000 থেকে যদি আমরা যদি টোটাল 1 2 3 4 এই চারটা প্যাকেজ একসঙ্গে নিই, তাহলে দাম থাকবে মাত্র অনলি পর 21,500, আরও 500 কম, 22,500 ছিল না, 1,000 কম।
হ্যাঁ, আরো 500 কম। হ্যাঁ হ্যাঁ, ওকে,
টোটাল চারটা সেট একসাথে নেবেন মাত্র 21,500 টাকা, এবং সারা বাংলাদেশ 3 দিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, অর্ডার করবো কেমনে?
জি,
স্টক ক্লিয়ারেন্স অফার, কাশেম ক্রোকারিজে আমরা আছি, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচ তলায়, দোকান নাম্বার 103।
এই যে
তো ভাই 104-5 নাম্বারও তো আপনার।
জি 100% আপনি তো লাইভ করতে আছেন রেগুলারই।
ওকে ওকে,
এই যে বিশ্বাস বিল 103, 104, 105, এটা হলো আমার নিজস্ব শপ। যারাই কিনবেন সোজা যদি আসতে চেষ্টা করেন, নিউ মার্কেট কাঁচা বাজারের পশ্চিম পাশে, দোকান নাম্বার 104, 103, 105, এটা আমার নিজস্ব শপ। এখানে আইসা দেখে শুনে নিতে পারবেন। আর যারা নাকি আপনারা আসতে পারবেন না, দেশ থেকে দেশের বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে দেখতেছেন, এই প্রোডাক্টটা আপনার পছন্দ হয়েছে অর্ডার করবেন।
অনলাইনে অর্ডার করব।
এই যে তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদের সুবিধা দেওয়া আছে। আপনারা যদি অর্ডার করেন এই নাম্বারটা বিকাশ করে দিবেন। ছোট প্রোডাক্ট নিলে 500 টাকা, বেশি প্রোডাক্ট নিলে 1000, বড় প্রোডাক্ট নিলে 2000 টাকা দিবেন, ঠিক আছে।
ওকে
অর্ডার করার কনফার্ম করার পরে আপনার নাম, মোবাইল নাম্বার, জেলা, থানা সব দিয়ে দিবেন। আমরা আপনার প্রোডাক্টটা গন্তব্যস্থানে পৌঁছে দেবো, বাকি টাকা ওখানে দিয়ে দিবেন। ক্লিয়ার?
ওকে, তাহলে চমৎকার আইটেম কিন্তু আজকে দেখিয়ে দিলাম।
হ্যাঁ
এইটার দামটা আমার কাছে খুব ভালো লাগছে ভাই, এত কমে আবার এত ভালো মানের বক্স করা হোপম্যানস এর মতো একটা ব্র্যান্ডের মানে একটা ফুড প্রসেসর মাত্র 4,500 টাকা।
জি ভাই, জি। এই যে দেখেন সবকিছু থাকবে এটার ভিতরে, দেখছেন দুইটা কালার।
অন্যান্য অনেকগুলো ফুড প্রসেসর দেখাইছি আপনাদের, বাট সবগুলোর ভিতরে এই মালটার কিন্তু আগে প্রায় 5,500 টাকা দাম ছিল, বাট আজকে কাশেম ভাইয়ের যে ক্লোজিং অফারটা, এটা আসলে খুব good deal, মাত্র ৪,৫০০ টাকায়।
জি জি, 5,500 6,000 টাকা হ্যাঁ। জি, July closing offer, July closing offer. জি
তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।